আচ্ছা, আমরা আজকে আইএসএম এর একটা বোর্ড নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, আইএসএম প্রত্যেকটা ফ্যাক্টরিতেই আছে, মোটামুটি সব ফ্যাক্টরিতেই মোটামুটি আছে। আইএসএম হোসিং প্রত্যেকটা ফ্যাক্টরিতে আছে। তো আমরা হোসিং নিয়ে আবার অন্য সময় আলোচনা করবো। আজকে আমরা আইএসএম আইএসএম এর বোর্ডটা হচ্ছে এটা নতুন একটা বোর্ড, আর এটা মডেল হচ্ছে কি এসবি একাত্তর নাকি এস একাত্তর এস নাকি একাত্তর কিন্তু আরো বোর্ড আছে, এটা এস না, এটা একাত্তর এস মানে এটা আপডেট, আর শুধু একাত্তর হয়েছে এটা
একাত্তর এস। হুম।
ওল্ড ভার্সন।
ওল্ড ভার্সন, এটা মেশিনের সাইডে থাকে বেল টাইপ মোটর, ঠিক আছে? এটা হচ্ছে বেল টাইপ মোটর বা ডাইরেক্ট টাইপ মোটর, হেডের লাগে, হেডের সাথে থাকে। এটা হচ্ছে বেল টাইপ মোটর, তাই না?
বস, এটা হচ্ছে আইএসএম এসবি একাত্তর এস।
একাত্তর এস, এটা হচ্ছে বেল টাইপ মোটর।
এস
হ্যাঁ, আর এসবি আর একটা আছে এসবি একাত্তর, এটা হচ্ছে ডাইরেক্ট টাইপ মোটর, মানে মেশিনের হেডের সাথে থাকে, হেডের সাথে থাকে, ঠিক আছে?
অ্যাডজাস্ট করা।
আচ্ছা, এই সার্কিটের ভিতরে তেমন কিছুই ব্যবহার করে নাই। আর আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে আমাদের মোটরগুলো কিন্তু থ্রি ফেজ মোটর এবং এসি ভোল্টেজে চলে। কি ভোল্টেজে চলে?
এসি।
এসি ভোল্টেজে চলে।
এসি ভোল্টেজ,
আমরা এটা মনে করা যাবে না যে যেহেতু ইনভার্টার দিয়ে চালায় বা সার্কিট দিয়ে চালায় তার মানে হচ্ছে ডিসিতে চলে, এমনটা না। কিন্তু মোটর সব থ্রি ফেজ মোটর এবং
এসি।
এসি ভোল্টেজ
এসিতে চলে। এসি কে তৈরি করে? আইজিবিটি এসি তৈরি করে নাকি?
আইজিবিটি হ্যাঁ।
আচ্ছা, এই বোর্ডটার আমরা একটু সামথিং কনফিগারেশন একটু দেখবো যে আসলে এর ইয়াটা কিভাবে করছে, পাওয়ার সাইডটা কিভাবে করছে, কন্ট্রোলিং সাইডটা কিভাবে করছে, কিভাবে কাজ করতে আছে, ঠিক আছে? সিম্পল একটা বোর্ড, সিম্পল না? এর ভিতরে কয়টা পার্টস ইউজ করছে এগুলো তো দুই দিন দেখলে মুখস্থ হয়ে যাওয়ার পার্টস, তাই না? আচ্ছা, প্রথমে আমরা পাওয়ার দেওয়ার জন্য আমরা প্রথমে কি করব, এটা কিন্তু কোনো ফিউজ ইউজ করে নাই, তাই না? একটা ফিউজ ইউজ করছে, এটা একটা ফিউজ ইউজ করছে, তার মানে আমরা এখানে একটা ফিউজ ইউজ করবো, একটা ফিউজ ইউজ করবো এফ ওয়ান, যদি দুইটা ফিউজ ইউজ করে এফ টু হইতো নাকি? এখানে আমরা দুইশো বিশ ভোল্ট একটু বড় করে দিই নাকি, দুইশো বিশ ভোল্ট কি দিলাম?
এসি।
এসি, দুইশো বিশ ভোল্ট এসি।
এসি।
হুম, তারপর এখানে একটা কি করছে, ফিউজের পরে একটা ভেরিস্টার ইউজ করছে। কি করছে? একটা ভেরিস্টার, ভেরিস্টার সিম্বলটা এভাবে আঁকে, ঠিক আছে, ভিআর, ঠিক আছে।
দুইশো
তারপর একটা নন পোলারিটি ক্যাপাসিটর ইউজ করছে। কি করছে? নন পোলারিটি ক্যাপাসিটর ইউজ করছে।
দশ
তারপর একটা ইন্ডাক্টর ইউজ করছে, এই পাশে একটা ইন্ডাক্টর, মানে লাইনের সাথে একটা ইন্ডাক্টর, এটা হবে লাইন, এটা হবে নিউট্রাল। মানে কি এসি কারেন্টের দুইটা ভাগ থাকে, একটা হচ্ছে লাইন আর একটা হচ্ছে নিউট্রাল, নাকি?
নিউট্রাল।
আমরা একটা ফেজ বলি, একটা নিউট্রাল বলি।
নিউট্রাল।
এই জায়গায় দুইটা ইন্ডাক্টর ইউজ করছে একটা এল ওয়ান এল টু, মানে এইটার ভিতরে এই একটা ইন্ডাক্টর, এই একটা ইন্ডাক্টর, ঠিক আছে?
একটা
আমার এর শেষ, তাই না? তারপর আমার এই এই ইয়ার সাথে আর একটা ক্যাপাসিটর ইউজ করছে, এবং এটি ক্যাপাসিটর কিসে করছে? প্যারালাল। প্যারালাল তো বুঝি, সিরিজ প্যারালাল বুঝি না, এটা হচ্ছে প্যারালাল, ঠিক আছে?
জি জি
সি। হুম, এখন তারপর কি করছে? একটা রেকটিফায়ার ইউজ করছে। এটা আমাদের রেকটিফায়ার, রেকটিফায়ার, ঠিক আছে? রেকটিফায়ারে কয়টা লেগ থাকে?
চারটা
চারটা লেগ থাকে, তাই না? এর এই দুটো হচ্ছে এসি, এসি, এসির সাইনটা এভাবে নাকি?
এসি,
সরি, এটা না, এটা এসি, তাই না?
এটার ভিতরে হ্যাঁ
এটা এসি সাইনটা এভাবে নাকি?
এটা প্লাস আর মাইনাস
হ্যাঁ, এখান থেকে ধরেন আমরা প্লাস বের করলাম, এখান থেকে আমরা মাইনাস বের করলাম।
মাইনাস
এই ভোল্টেজটা কি ভোল্টেজ?
DC DC
pulsating DC, মানে ডিসি হয়ে গেছে অলরেডি।
হুম pulsating D C
মানে বলে এটা কি? Pulsating DC. এই ভোল্টেজটাকে আমরা কি বলি? পালসেটিং
pulsating D C.
Rectifier পরে ডিসি হয়ে গেছে।
DC বলি। হ্যাঁ, ডিসি হয়ে গেছে, এটা কিন্তু পিওর ডিসি হয় না, কারণ এর ফিল্টারিং এর জন্য ক্যাপাসিটর লাগবে।
হুম
তারপর আমরা একটা ক্যাপাসিটর ইউজ করছি এখানে, এখানে ইউজ করছে একটা ক্যাপাসিটর কত? পাঁচশো পাঁচশো ষাট মাইক্রোফ্যারাড, কত?
ষাট
চারশো, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ভোল্ট।
পাঁচশো আশি মাইক্রোফ্যারাড পাঁচশো ষাট ভোল্ট
এর পরিবর্তে আমরা কি লাগাইছি? কারণ আমাদের কাছে ক্যাপাসিটর নাই, এর পরিবর্তে লাগাইছি ছয়শো আশি লাগাইছি আমরা, তাই না?
পাঁচশো আশি
ছয়শো আশি মাইক্রোফ্যারাড চারশো পঞ্চাশ ভোল্টের একটা ক্যাপাসিটর লাগাইছি।
মাইক্রো ক্যাপাসিটার
দুইটা নাই, তাই অল্টারনেট আমরা লাগাইছি, ঠিক আছে? এখানে যে ভোল্টেজটা হয়েছে, এই ভোল্টেজটা হয়েছে pure D C voltage,
Pure A C, D C, D C,
D C
pure D C voltage.
D C. হ্যাঁ
আমরা এই ইয়েটা দেখাইছিলাম না, গ্রাফটা দেখাইছিলাম না, এসি এবং ডিসি গ্রাফ দেখাইছিলাম, তারপর দেখাইছিলাম না সাইন সাইন ওয়েভটা দেখাইছিলাম না যে এসির সাইনটা কিরকম থাকবে, এসির সাইনটা এরকম এরকম থাকবে, হ্যাঁ,
জি হুম
হ্যাঁ,
এবং ডিসি সাইনটা কিরকম থাকবে, এই যে এই যে, হ্যাঁ, ডিসি মানে অল্টারনেট কারেন্ট, এখানে ক্যাপাসিটি ইউজ করলে এই কারেন্টটা কি ডিসি হয়ে যাবে, ঠিক আছে?
আপ ডাউন সোজা যাবে, সোজা যাবে,
আচ্ছা, এই তো পাওয়ার সাইড আমার শেষ হয়ে গেছে, পাওয়ার সাইড আমার শেষ মোটামুটি।
শেষ।
এখন আমরা রিলে ইউজ করব। রিলে কোন জায়গায় ইউজ করছে? এই জায়গায় একটা এনটিসি ইউজ করছে। এটা কি এনটিসি, এন টি সি, এর আরআরবি একটা রিলে ইউজ করছে, এই যে সুইচ। হ্যাঁ, এটা কেন ইউজ করছে আমরা জানি, হ্যাঁ, মানে এই রিলেটা কেন ইউজ করছে?
রিলে অন করার জন্য।
কারণ এনটিসিটা কত ওহমস? দশ ওহমস থাকবে, দশ থেকে চোদ্দ পনেরো ওহমস পর্যন্ত থাকবে, ঠিক আছে?
চোদ্দ
হুম,
এই কারেন্টের ধর্ম কি? কারেন্টের ধর্ম হচ্ছে সরল পথে চলা, হ্যাঁ, সহজ পথে চলা হচ্ছে কারেন্টের ধর্ম।
সরল পথে চলা। হ্যাঁ,
কিন্তু এনটিসি একটি রেজিস্টর, মানে কি এনটিসির ভিতর কি এটা রেজিস্টর, তাই না? দশ ওহমস একটা রেজিস্টর আছে। কারণ তাইলে যদি এই রিলে অন হয়ে যায় জায়গায়, তাহলে কারেন্ট এই জায়গা থেকে না যাই আমার কোথায় থেকে যাবে? সুইচ হয়ে যাবে, ঠিক আছে?
রিলে দিয়ে
কারণ রিলের সুইচের ভিতর তো আর ওহমস নাই, আছে?
হুম সোজা যাবে
হ্যাঁ, তাইলে কোথা দিয়ে যাবে?
রিলে হয়ে
রিলে হয়ে যাবে, ঠিক আছে? তাই যেহেতু আমার আমার এই রিলেটা কেন ব্যবহার করছে, এনটিসি কেন ব্যবহার করছে, কেন একটা অ্যান্সার আছে কেন ব্যবহার করছে। এটা তো সেফটি ডিভাইস। কি ডিভাইস? রিলেও safety device, এনটিসিও safety Device.
Safety device, N T C O safety device.
যদি কোনো ধরনের ওভার কারেন্ট হয় বা ও হাই ভোল্টেজ হয় তাহলে কি হবে, এনটিসি কি হবে, রেজিস্ট্যান্স বাইরে যাবে।
বেড়ে যাবে।
হ্যাঁ, এনটিসি কি নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট, ঠিক আছে, এর অ্যাব্রিভিয়েশন। আচ্ছা, যখন এর টেম্পারেচার বাইরে গেলে বা হাই ভোল্টেজ হইলে যদি বোর্ডের টেম্পারেচার বাইরে যায়, ঠিক আছে, টেম্পারেচার অনেক সময় ফ্যাক্টরি অনেক গরমের দিন অনেক গরম থাকে, তখন বোর্ড অনেক গরম হয়ে যায়, তখন বোর্ড কি ফায়ার করতে পারে। হ্যাঁ, এই জন্য এনটিসি কি করবে, যখন বোর্ড হিউজ পরিমাণ গরম হয়ে যাবে তখন এনটিসি রেজিস্ট্যান্স বাইরে একশো ওহমস হয়ে যাবে বা দুইশো ওহমস হয়ে যাবে, তখন আর কারেন্ট ভিতরে যাবো, তখন কি করবে, রিলে ছেড়ে দেবে।
বাধা দেব।
রিলে ছেড়ে দিলে কি বোর্ডের পাওয়ার বন্ধ হয়ে যাবে। বোর্ডের পাওয়ার বন্ধ হয়ে গেলে কি করবে, বোর্ড আর মোটর আর চলবে না, ঠিক আছে।
চলবে।
এটা কি, তার মানে এটা হচ্ছে পুরো সেফটি ডিভাইস,
সেফটি ডিভাইস।
পুরো বোটের সেফটি সেফটি ডিভাইস, safety device.
পুরো বোর্ডের সেফটি ডিভাইস। Safety তো এই পাশেও আছে, যেমন বেশি হাই ভোল্টেজ হলে ফিউজ কেটে যেতে পারে, ভেরিস্টরের রেজিস্ট্যান্স বাইরে যেতে পারে, ঠিক আছে।
হুম
তাহলে হ্যাঁ, তাহলে এদিকেও সেফটি আছে।
বাধা যাবে।
ফিউজ মানে কি একটি সেফটি ডিভাইস, ঠিক আছে। অনেক সময় হাই ভোল্টেজ হলে ফিউজ কেটে যায়, আমরা অনেক সময় দেখি বোর্ডের ভিতর ফিউজ কেটে গেছে, পাওয়ার নেই। অনেকে আমার কাছে বলে যে ভাই পাওয়ার নেই বোর্ডের ভিতর, তার মানে কি আমি দেখি আগে যে ফিউজ কেটে গেছে, হয় প্লাগের ফিউজ কেটে গেছে, তাহলে বোর্ডের ফিউজ কেটে গেছে। কয়টা কয়টা সেফটি, অনেকটা এই সার্কিটের ভিতর অনেক সেফটি ব্যবহার করছে কন্ট্রোল, মানে সেফটি ডিভাইস না থাকলে কি করে বোর্ডে ফায়ার করতে পারে, আগুন করতে পারে, তাই না?
সেফটি ডিভাইস দিয়ে কি এটাকে কন্ট্রোল করে, জায়গায় জায়গায় ভোল্টেজ বেড়ে যাবে।
হ্যাঁ, তারপর বোর্ডটা নষ্ট হয়ে যেতে পারে, মোটর পুড়ে যেতে পারে, ঠিক আছে। মানে মেশিনের সেফটির জন্য বা যারা কাজ করে তাদের সেফটির জন্য, হ্যাঁ, ধরেন বোর্ড যদি কতক্ষণ পর পর ফায়ার করে তাহলে ওয়ার্কার কাজ করবো, হ্যাঁ, তাহলে কি বোর্ডের ভিতরে একটা সেফটি থাকা দরকার, তাই না? তাহলে এনটিসি এবং রিলে কি করছে, সেফটি ডিভাইস। এই রিলে রিলে সম্পর্কে তার নতুন করে ক্লাস দেওয়ার দরকার নাই, এটা বুঝি না পলাশ, নাজমুল বুঝি না?
জি বুঝি।
তাহলে হ্যাঁ
তারপর এইখান থেকে কিভাবে রিলেটা অন করে কি দিয়ে সেটা একটু দেখা যায়।
এটাই আমরা এটা দেখাবো, ঠিক আছে। তাহলে কি হয়েছে, হুম দশটা নয়, হ্যাঁ। আচ্ছা, এই রিলের সুইচ তো আমরা জানি, আর রিলে চালাতে চালানোর জন্য একটা কয়েল দরকার আছে না? এই হচ্ছে রিলে কয়েল। রিলের আলাদা একটা ডায়োড দেওয়া থাকে, কি দেওয়া থাকে? একটা Diode দেওয়া থাকে, ঠিক আছে।
Diode.
রিলের কয়েলে যতক্ষণ না পর্যন্ত ভোল্টেজ না যাইবে রিলে অন হবো। হ্যাঁ, রিলের কয়েলের একটা সুইচ, তাই না? আমরা ম্যানুয়াল সুইচগুলো হাত দিয়ে অন অফ করি, আর এটা হচ্ছে কি অটো অন অফ হবে, ঠিক আছে।
অটো
তাহলে রিলের তো দুই দুইটা ভোল্টেজ দরকার আছে, একটা প্লাস ভোল্টেজ, একটা মাইনাস ভোল্টেজ।
এটা মাইনাস
একটু খেয়াল রাখবেন ডায়োডের উল্টো দিকে যেটা, এটা হচ্ছে প্লাস ভোল্টেজ, এটা খেয়াল রাখতে হবে। কেন? ডায়োড জানি কয়েলের ভিতর দিকে সরি এদিকে ভোল্টেজ না আসতে পারে, ঠিক আছে? এখানে দুটো ভোল্টেজ দরকার আছে, একটা প্লাস ভোল্টেজ, একটা মাইনাস ভোল্টেজ। আর
এই ডায়োডটাকে বলছে যে রিলের উপরে থাকে, উপরে যে ইয়াটা থাকে ভ্যালু কম দেখায়, সত্তর আশি দেখায়,
উপরে থাকে যে ডায়োডের ভ্যালুটা কম দেখায়, কেন কম দেখায়? যে প্যারালাল আছে যে রিলে কয়েলের ভ্যালুটা দেখাইতেছে, ডায়োডের ভ্যালুটা দেখাইতে না দেখাই কি দেখাইতেছে?
এই জন্য কয়েলের ভ্যালু দেখাইতেছে।
কয়েলের রিলের রিলের সেফটির জন্য আবার এটা একটা ব্যবহার করছে, ঠিক আছে? আচ্ছা, এখানে ধরেন আমরা দিলাম মাইনাস ভোল্টেজ, এখানে দিলাম আমরা প্লাস ভোল্টেজ। আর আমরা একটা জিনিস খেয়াল রাখবো, সার্কিটের ভিতরে কি ব্যবহার করে বেশিরভাগ, কি মানে কন্ট্রোল করে নেগেটিভ ভোল্টেজটা সব সময় কন্ট্রোল বেশি কন্ট্রোল করে।
Negative voltage, negative voltage
এখন ধরেন আমরা এই সার্কিটে কি করছে আমি জানি না, তবে রিলে কিভাবে অন করছে, এটা একটা ফাইভ ভোল্ট রেগুলেটর দিয়ে অন করতে পারে, নয়তো বা যে কোনো জায়গা থেকে একটা ভোল্টেজ নেওয়া অন করতে পারে। আমরা দেখাইলাম ধরেন এরকম হতে পারে। হুম, এই ধরেন এই রিলেটা ধরেন ফাইভ ভোল্টের রিলে, কত voltage?
five
Five volt D C, ঠিক আছে? এইখানে ধরেন একটা ফাইভ ভোল্টের একটা রেগুলেটর ধরেন seven eight zero five একটা রেগুলেটর দিলাম।
zero five
রেগুলেটর তিনটে লেগ থাকে, একটা ইনপুট, একটা ইন I N in, একটা জি, আর একটা হচ্ছে আউটপুট, ঠিক আছে? এখানে ধরেন বারো ভোল্ট দিলে এখানে যদি বারো ভোল্ট থাকে আউটপুট কত বাইরে?
five volt five volt
five volt বাইরে, নাজমুল বুঝছেন?
বুঝছি।
হ্যাঁ, ফাইভ ভোল্ট বাইরে। পজিটিভ ভোল্টেজটা অলরেডি এই জায়গায় চলে গেছে, কিন্তু এই সেভেন এইট দিয়ে পজিটিভ ভোল্টেজ অলরেডি চলে গেছে।
গেছে গেছে
এখন নেগেটিভ না ভোল্টেজ না দেওয়া পর্যন্ত কি রিলে অন হইব?
হবে না।
আচ্ছা, এই নেগেটিভ ভোল্টেজটা এখানে একটা খেলা আছে, এই নেগেটিভ ভোল্টেজটা অন করতে হলে এখানে আবার একটা সুইচিং আছে একটা ট্রানজিস্টর দ্বারা, ঠিক আছে?
ট্রানজিস্টর
এখানে একটা সুইচিং আছে একটা ট্রানজিস্টর দ্বারা। এখানে ধরো নেগেটিভ ভোল্টেজটা এখানে একটা যে কোনো একটা ক্যাপাসিটর থেকে নেগেটিভ ভোল্টেজটা কিনেছে, কালেক্টর ইমিটার থেকে ঢুকে,
ট্রানজিস্টর
রিভার্স।
কালেক্টর থেকে ঢুকছে, ইমিটার থেকে বের হয়েছে, ঠিক আছে?
বেরিয়েছে
হ্যাঁ, তো কালেক্টরে এখানে একটা সি একটা ক্যাপাসিটর থেকে নেগেটিভ ভোল্টেজটা নিচ্ছে, যে কোনো একটা ক্যাপাসিটর থেকে নিতে পারে বা যে কোনো জায়গা থেকে নিতে পারে, ঠিক আছে, নেগেটিভ ভোল্টেজটা। আর এই ট্রানজিস্টরটা যতক্ষণ না ওপেন হইবে ততক্ষণ কি নেগেটিভ ভোল্টেজ যাইবো?
না,
নেগেটিভ ভোল্টেজ কি ট্রানজিস্টরের গোড়ায় এসে বসে রয়েছে, এখানে গোড়ায় বসে রয়েছে না?
হুম।
এখন ইমিটার যাইবো, ইমিটার যাওয়ার জন্য কি করতে হবে? আমার ট্রানজিস্টর সুইচিং করাইতে হবে।
সুইচিং করতে হবে।
ট্রানজিস্টর সুইচিং করাইবে কে? ট্রানজিস্টর সুইচিং করাইবে pulse width modulation, P W M, pulse width modulation. Pulse width modulation হয়তো বা এই সার্কিটে হান্ড্রেড পার্সেন্ট সিপিইউ দিয়ে অন করাইছে। পালস উইথ মডুলেশন কেন বলি আমরা? যে এটা একটা কি পিডব্লিউএম বলি কেন? এটা হয়তো বা সিপিইউ দিয়েও করাইতে পারে বা যে কোনো একটা সার্কিট মানে একটা একটা আইসি দিয়েও করাইতে পারে, ঠিক আছে? এই জন্য আমরা সহজ ভাষায় বলি পালস উইথ মডুলেশন। যে কোনো একটা মডুলেশন থেকে বা যে কোনো একটা আইসি থেকে বা যে কোনো একটা সিপিইউ থেকে এই ট্রানজিস্টরটাকে সুইচিং করাইছে। এখান থেকে সুইচিং করে যখনই সিপিইউ আপনার সিগন্যাল পাইবে যে এখন আমার রিলে অন করার দরকার বা রিলে একটা ভোল্টেজ দেওয়া দরকার, তখন ট্রানজিস্টরের গেটে ট্রানজিস্টর বেসে, এটা কি ট্রানজিস্টরের বেসে একটা সিগন্যাল দিলে সাথে সাথে ইমিটার কালেক্টর থেকে ইমিটার ভোল্টেজ গেলে, হ্যাঁ সিগন্যাল মানে কি একটা ভোল্টেজ হয় টু ভোল্ট হতে পারে বা ফাইভ ভোল্ট হতে পারে বা থ্রি ওয়ান থ্রি ভোল্ট হতে পারে, ঠিক আছে?
এটা কি নির্দিষ্ট একটা ভোল্টের মাধ্যমে সিগন্যাল দেয়, ফাইভ ভোল্ট বা টু
যে কোনো একটা নির্দিষ্ট ভোল্টেজ ট্রানজিস্টর দিয়ে যখন রিলের নেগেটিভ ভোল্টেজ পাবে তখন টস করে রিলে ডাউন হয়ে যাবে। রিলে ডাউন হয়ে গেলে ভোল্টেজটা কোন জায়গা থেকে যাবে? রিলে হয়ে যাবে।
রিলে দিয়া, তাহলে রিলে সোজা পথে যাবে।
হ্যাঁ, রিলে হয়ে যাবে। রিলে হয়ে যাওয়ার পরে পরবর্তী সময় এখানে আমরা যে ভোল্টেজটা পাবো সেটা হচ্ছে এখান থেকে আবার বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করবে কে? এখানে তো চপার, তো চপার তখন এখানে এখানে একটা চপার ব্যবহার করছে, হ্যাঁ এখানে একটা চপার ব্যবহার করছে।
চপার চপার
এখান থেকে একটা এই যে এই যে একটা পাওয়ার আইসি বা একটা মসফেট, এখানে অনেক সার্কিটে থাকে একটা পাওয়ার আইসি থাকে, টপ ব্যবহার করে।
চপার
এটা কি ব্যবহার করছে?
পাওয়ার আইসি,
এটা একটা আইসি ব্যবহার করছে নাকি? হ্যাঁ, এটা পাওয়ার আইসি ব্যবহার করছে এখানে।
পাওয়ার মসফেট দেখা যায়, পাওয়ার মসফেট, পাওয়ার মসফেট,
হ্যাঁ, এখানে মসফেট হতে পারে, পাওয়ার মসফেট বা পাওয়ার আইসি হতে পারে, যাই হোক এখান থেকে একটা পাওয়ার মসফেটের মাধ্যমে চপারটা রান করা যেতে পারে। এই সার্কিটটা কি আমরা বুঝছি?
ঠিক আছে।
হুম, টোটাল সার্কিটটা কিন্তু আমি আইকে দিলাম, শুধু এসএমপিএস পাওয়ার সাপ্লাইটা বাদে, হ্যাঁ, বা এসএমপিএস পাওয়ার সাপ্লাই বাদে অন্য সময় দেখানো।
এস এম পি এস
নাজমুল বুঝছেন? এই সার্কিট ধরে এইভাবে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিলিয়ে নিতে হবে, তাই না সার্কিট সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। সব সার্কিটগুলোর কনফিগারেশন মোটামুটি সেম, বুঝছো বলাস?
মানে পাওয়ার সেকশনটা মোটামুটি সেম, বাকিটা সামনে গিয়ে আর কি আস্তে আস্তে আলাদা হবে, ওটার মধ্যে ডিস্ট্রিবিউশন আর কি।
পাওয়ার সেকশন, হ্যাঁ, তারপর হচ্ছে এসএমপিএস পাওয়ার সাপ্লাই, ওই যে ওটা আলাদা। তারপর হচ্ছে আইজিবিটি থেকে কেমন ক্যাপাসিটি থেকে সরাসরি আবার আইজিবিটি গেছে তিনশো ভোল্ট, আইজিবিটি গেছে, আইজিবিটি গেট ট্রিগারিং এর মাধ্যমে আবার অপটোকাপলার দিয়ে গেট ট্রিগারিং করে, হ্যাঁ অপটোকাপলার দিয়ে গেট ট্রিগারিং করলে আউটপুট বেরিয়ে, বুঝছি? সিম্পল একটা সার্কিট, সুন্দর মতন বুঝবেন। ওকে।
প্রশ্ন ফাঁস করে দশ বারো লাখ টাকার বিনিময়ে সরকারি চাকরি দেন একটি চক্র। মেধাবী শিক্ষার্থীরা বছরের পর বছর কঠোর পরিশ্রম করলেও প্রশ্ন ফাঁস করে এক রাতেই তারা যে কাউকে বানিয়ে দেন সরকারি চাকরিজীবী। পরীক্ষার আগের রাতে গোপন আস্তানায় নিয়ে মুখস্থ করানো হয় উত্তর, এমনকি চাকরি পাওয়ার পর পরিশোধ করতে হয় টাকা। অভিযোগের সত্যতা যাচাইয়ে এই চক্রের এক সদস্যের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করে এটিএন নিউজ। বিমান সেনা নিয়োগ পরীক্ষা উপলক্ষে চাকরি পাবার পর বারো লাখ টাকা পরিশোধের শর্তে ছদ্মবেশী একজনকে পাঠানো হয় তাদের কাছে। সাথে দিতে হয় একটি ব্ল্যাঙ্ক চেক এবং একশো টাকার তিনটি স্টাম্প। তেইশ সেপ্টেম্বর রাতে ছদ্মবেশী চাকরি প্রত্যাশীকে তাদের আস্তানায় নিয়ে যায় তারা। এরপর তাদের অনুসরণ করে সাভারের ফুলবাড়িয়া এলাকার একটি তিনতলা আবাসিক ভবনে হাজির হয় এটিএন নিউজ। সেখানেই মেলে আরো পঞ্চাশ ষাট জন চাকরি প্রত্যাশীকে। সাংবাদিকের উপস্থিতি টের পেয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে বিভিন্ন কক্ষের জানালা ভেঙে পালিয়ে যায় চক্রের মূল হোতা এবং কয়েকজন পরীক্ষার্থী। তবে পালাতে না পারা চাকরি প্রত্যাশীরা স্বীকার করেন, টাকার বিনিময়ে চাকরি দেবার কথা বলে তাদের আনা হয়েছে এই বাসায়।
কারাগারের চেয়েও ভয়ঙ্কর চিত্র কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তারা এখানে অবস্থান করে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে।
এগুলো আমরা তো জানি না, আমাদের ফ্যামিলি আর কি পাঠানো হয়েছে।
ফ্যামিলি পাঠিয়েছে?
জি।
এখান থেকে মানে এখান থেকে এরকম টাইপেরই আসবে। তাই
তোমার মনে কি এটা নিয়ে কোনো কৌতূহল জায়গা নাই যে আমাকে প্রশ্ন দিল কিভাবে?
স্যার অতটা জানার চেষ্টা করিনি, মানে আমরা ভাবতেছি যে আমাদের দিছে পড়ে ইনশাল্লাহ কমন পেয়ে চাকরিটা যদি হইতো।
আচ্ছা, নিয়োগের জন্য কত টাকা নিবে তারা?
এক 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 একজনের কাছ থেকে এক এক রকম টাকা নেয়, যেমন বারো লাখ, দশ লাখ।
হ্যাঁ, যেমন তিনতলা এই বাড়িটি যেন একটি চাকরির কারখানা। এখানে বেশ কিছু চাকরি পরীক্ষার প্রশ্ন, চুক্তিপত্র, ব্যাংক চেক, ল্যাপটপ এবং প্রিন্টার পাওয়া যায়। নাম পরিচয় গোপন রাখার শর্তে একজন চাকরি প্রত্যাশীর সাথে কথা বলতে চাই আমরা। আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি নাটোর জেলা থেকে এসেছি।
নাটোর জেলা থেকে এসেছেন। হ্যাঁ, ওনাদের সাথে আপনাদের চুক্তি হয়েছিল কত টাকা?
পনেরো লাখ টাকা।
পনেরো লাখ টাকা। কি পড়ানো হয়েছে আপনাকে?
এখানে আসার পর কিছু নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে এবং তারা বলছে যে এইগুলা আসবে।
নিজ বাড়িতে এই অবৈধ কার্যক্রম চালু থাকার পরেও উল্টো হুমকি দেন বাড়ির মালিকের ছেলে। অনুসন্ধানে জানা যায়, চক্রের মূল হোতা মোহাম্মদ রাসেল, তার সহযোগী হিসেবে কাজ করেন মোহাম্মদ রানা, টিপু এবং ফুল মাহমুদ।
এই যে লোকজন আসে, কারা চাকরি দেয় এই ব্যাপারেই আসে, এখানে আসলে এখানে উঠে আসে।
এ নিয়ে সাভার থানা পুলিশের বক্তব্য জানতে চাইলে তারা অভিযান চালিয়ে বাড়ির মালিকের ছেলে এবং এক পরীক্ষার্থীকে আটক করে। তবে এই বিষয়ে কথা বলতে রাজি হননি police. Asad Bhuiyan, A T N news, Dhaka.